সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি নিজামুল হক বিপুল, দেশবার্তা টকশো থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে অনুষ্ঠান দেখছেন দেখবেন, সবার প্রতি শুভেচ্ছা এবং শুভকামনা। আপনারা নিশ্চয়ই জানেন যে প্রতিদিন সন্ধ্যা সাতটায় আমরা আসি, এটা নতুন কোনো খবর না। নতুন খবর হচ্ছে যে মব বা মবের রাজত্ব এখনো চলছে সেই আগের মতোই। পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ সালে রাজনৈতিক পট পরিবর্তনের পর যে মব শুরু হয়েছিল, সেই মব এখনো অব্যাহত আছে। সর্বশেষ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে গতকালকে যে মব হয়ে গেল, সেই আইন বিভাগের সহযোগী অধ্যাপক হাসান রুমেল শুভকে যেভাবে চাকসুর শিবিরের নেতারা মব চালিয়ে তাকে মারধর করলেন এবং প্রক্টোরিয়াল বডির কাছে নিয়ে গেলেন, শেষ পর্যন্ত প্রায় এগারো ঘন্টা অবরুদ্ধ থাকার পর তিনি মুক্তি পেয়েছেন তাদের হাত থেকে। তাও নিশ্চয়ই মুসলেখা ছাড়া কোনো উপায় ছিল না। আমরা সেই মব নিয়ে কথা বলতে চাই, কথা বলতে চাই নির্বাচন নিয়েও। নির্বাচন কতটা শান্তিপূর্ণ হবে কিংবা আদৌ নির্বাচন সম্ভব কিনা, কারণ মহা পুলিশের মহাপরিদর্শক বলেছেন তার পুলিশ প্রস্তুত না নির্বাচনের জন্য। তিনি বলেছেন নির্বাচন করার মতো শক্তি তাদের নেই। সঙ্গত কারণে প্রশ্ন উঠেছে, নির্বাচন কি আদৌ হবে? কারণ বিভিন্ন কর্নার থেকে নির্বাচন নিয়ে নেতিবাচক খবরই আসতেছে। যেমন জামাত ইসলামী বা তাদের শরিক দলগুলো বলছে নির্বাচনের পরিবেশ নেই। নাহিদ ইসলাম গতকালকে বলেছেন যে আমরা লেভেল প্লেয়িং ফিল্ডে আস্থা রাখতে পারছি না। এই যে আস্থাহীনতা, আস্থা রাখতে না পারা, মহাপুলিশ পুলিশের মহাপরিদর্শকের যে সরল স্বীকারোক্তি, পুলিশের পুলিশ কাজ করতে পারছে না বা পুলিশের শক্তি নেই, এসব নানা বিষয় নিয়ে আমরা কথা বলবো। আমাদের আজকের আয়োজনে অতিথি হিসেবে আছেন আপনাদের পরিচিত মুখ, আমাদের নিয়মিত আলোচক ডাক্তার সাজেদুল হক রুবেল, সদস্য বাংলাদেশের কমিউনিস্ট পার্টি কেন্দ্রীয় কমিটি। আপনাকে স্বাগতম সাজেদুল হক রুবেল। আর এই শুরুটা করতে চাই, মবের মব দিয়ে কি সরকার চলবে কিনা?
ধন্যবাদ নিজামুল হক বিপুল ভাই এবং হচ্ছে দেশবার্তার দর্শকরা যারা আমাদের কথা শুনছেন। তো আজকের এই দিন শেষে সারা সন্ধ্যার পরে আজকে যখন আমরা এখানে আলোচনা করছি ঠিক এই সময়, আজ হচ্ছে এগারোই জানুয়ারি। তো হিসেব করলে আজকের দিন বাদ দিলে আর মাত্র তিরিশটা দিন থাকে আমাদের জাতীয় সংসদ নির্বাচনের। এই তিরিশ দিনের আগে, ঠিক আছে, আজকের একটা খবর হচ্ছে, এই খবরটা হচ্ছে নিশ্চয়ই যারা বাংলাদেশে চায় না যে বাংলাদেশটা গণতান্ত্রিক দেশে রূপান্তরিত হোক, নিশ্চয়ই যারা চায় না যে বাংলাদেশে একটা নির্বাচিত সরকার হোক, নিশ্চয়ই যারা চায় না জনগণ তার ভোটাধিকার ফিরে পাক, এরকম মানুষদের জন্য খুব সুসংবাদ। সেই সুসংবাদটা হচ্ছে যে আমাদের পুলিশের আইজি সাহেব, তিনি তার অসামর্থ্যের কথা, তার অক্ষমতার কথা বীর দর্পে জাতির কাছে বলছেন, বীর দর্পে, আমরা পারবো না, আমরা দেশের শান্তি শৃঙ্খলা রক্ষা করতে পারবো না। খুব সফল বক্তব্য আর কি তার। আমি জানি না, এক হিসেব করলে নিজের আত্মসমালোচনা স্বীকার করে নেওয়ার যে সংস্কৃতি, সেটা আমাদের মধ্যে অনেকেরই নাই। এটা একটা ভালো, কিন্তু ব্যাপারটা কি শুধুমাত্র নিজের অক্ষমতাকে প্রকাশ করা বা সমালোচনা, আত্মসমালোচনা করা, ব্যাপারটা কি এইখানে, নাকি এটার ভিতরেও আবার কোনো ধরনের মেসেজ দিতে চাচ্ছেন, কোন ধরনের মেসেজ দিতে চাচ্ছেন? কারণ আমরা তো দেখছি যে নানান ভাবে আহ বিশেষ দুটি রাজনৈতিক দল নানান কারণে নানান সময় নির্বাচনটাকে হচ্ছে গিয়ে এড়িয়ে যাবার চেষ্টা করেছেন। কখনো বলেছেন আগে স্থানীয় নির্বাচন, স্থানীয় নির্বাচন ছাড়া কোনো জাতীয় নির্বাচন হবে না বললো, তারপর একটু ফেলটেল মারলো আর কি। তারপরে বললো যে জামাত ইসলাম বলা শুরু করলো পিআর পদ্ধতি ছাড়া নির্বাচন হবে না এই দেশে। যাই হোক, তফসিল টফসিল ঘোষণা হয়ে গেল, সবকিছু হইলো, পিআর পদ্ধতিতে হচ্ছে না, হ্যাঁ ঠিক আছে। তারপরে আসলো হচ্ছে কি জুলাই সনদের একটা আইনগত ভিত্তি আগে দিতে হবে, কোনো আইনগত ভিত্তি ছাড়া এই দেশে নির্বাচন হবে না। মানে নির্বাচন হবে না, নির্বাচন করতে দেব না, এই ধরনের বক্তব্য হচ্ছে তারা খুব র্যান্ডমলি রিপিটেডলি তারা করলো এবং সমাবেশ কর্মসূচিও পালন করলো পিআর পদ্ধতি নিয়ে, পরে ওটা ফেল করলো, ওটাও মেনে নিল। আইনগত ভিত্তির জায়গাটাও তারা একটা পর্যায়ে তারা ওইখানে আপোষ করে ফেললো বা ওটা থেমে গেল। থেমে যাওয়ার পর তারা হচ্ছে একে বললো যে নির্বাচনের আগে গণভোট দিতে হবে, কমপক্ষে পনেরো দিন আগে গণভোট দিতে হবে। এটা নিয়েও দেখলো যে জনগণের মধ্যে খুব একটা সাড়া টাড়া পেলো না নির্বাচনের আগে এই গণভোটের ব্যাপারটা। তখন বিএনপির যে ফর্মুলা দিল, নির্বাচনের একই সাথে দুটি নির্বাচন হবে, গণভোট এবং জাতীয় সংসদ নির্বাচন। তখন আবার তারা চুপ মারলো আর কি। চুপ টুপ থাকার পর একটা নীরবতা দেখলাম, এর মধ্যে তফসিল ঘোষণা হয় না, তফসিল ঘোষণা হয় না। ওদিকে আবার মানে সে সময় আমরা দেখেছি এন্টারিম গভর্নমেন্টের মধ্যে দুইজন উপদেষ্টা আছে যারা বেশ পায়তারা করছেন যে তারা হচ্ছে সংসদ নির্বাচন করবেন, কিন্তু সংসদ নির্বাচন করতে হলে তাদেরকে পদত্যাগ করতে হবে। তো তারা কবে পদত্যাগ করে সেজন্য আমার মনে হয় আর কি ইসি বসেছিলেন আর কি, তারপর তারা রেডি হলো পদত্যাগ করার জন্য। তারপর আমরা জাতি শুনতে পারলাম অমুক সপ্তাহে যে কোনো সময় তফসিল ঘোষণা হবে। তারপর তফসিল ঘোষণা হইল, আমরা একটা শ্বাস ফেললাম যে যাক, এতদিনে আমরা জানতে পেরেছি আমার দেশে জাতীয় সংসদ নির্বাচন হতে যাচ্ছে হলো বারোই ফেব্রুয়ারি আর কি। এরকম এক পর্যায়ে একটু যখন হচ্ছে স্বস্তির দিকে যাচ্ছে, একটু যখন বাংলাদেশের মানুষ হচ্ছে মানে ভোট একটা উৎসবে প্রবেশ করবে এরকম একটা পরিস্থিতি তৈরি হয়ে গেছে, চব্বিশ ঘন্টাও যায় নাই, পরিবেশ একদম হচ্ছে গিয়ে আহ ভিন্ন খাতে বয়ে গেল। এর মধ্যে আপনার হচ্ছে আহ ওসমান বিন হাদিকে হত্যা করা হলো আর কি। এবং ওসমান হত্যা ওসমান বিন হাদি হত্যার পরে তো ঘটনাগুলো আপনারা জানেন যে হচ্ছে তাকে প্রথমে হচ্ছে গিয়ে গুলি করা হলো, তারপর কয়েকদিন পর তিনি বিদেশের মাটিতে মারা গেলেন। মারা যাওয়ার কয়েক ঘন্টার মধ্যে বাংলাদেশে হচ্ছে গিয়ে বেশ মানে সংঘাত, সহিংসতা ছড়িয়ে পড়লো, মব সৃষ্টি হলো। সেই মবের মাধ্যমে একাধিক প্রতিষ্ঠিত প্রথম শ্রেণীর জাতীয় দৈনিকগুলোতে আক্রমণ হইল, ছায়ানটে আক্রমণ হইল, উদীচীতে আক্রমণ হইল, এবং এখানে লুটপাট হইল, অগ্নিসংযোগ হইল, আর্কাইভ পুড়ে গেল, অনেক ইতিহাস পুড়ে গেল, অনেক বাদ্যযন্ত্র পুড়ে গেল, অনেক সম্পদ ধ্বংস হলো, আবার অনেক সম্পদ লুটো হয়ে গেল আর কি। এই মধ্যে দিয়ে যে পরিস্থিতি তৈরি হলো, সেই পরিস্থিতিতে মনে হলো যে যে এখন বোধহয় একটা বাংলাদেশ আর সম্ভব না হয়তো। তারপর তারেক জিয়া আসলেন দেশে, আবার একটু পরিবেশটা অন্যরকম হলো, খালেদা জিয়া মারা গেলেন, আবার একটা শোকাবহ পরিবেশের মধ্যে দিয়ে আহ যাচ্ছে আর কি। তো সেরকম বড় সড়ো ঘটনা আহ ঘটছে না, আবার বলাও যায় না, কারণ প্রতিদিনই তো হত্যাকাণ্ড ঘটছে, প্রতিদিন হত্যাকাণ্ড ঘটছে। এই কয়েকদিন আগে একটা রিপোর্ট দেখলাম যে বাংলাদেশের ইতিহাসে এই যাবৎকালে দু হাজার ষোলো সাল ছিল সবচেয়ে রক্তাক্ত বছর, ষোলো সাল, কারণ ষোলো দুই হাজার ষোলো সালে গড়ে দশ জন মারা গেছে। তো এখন নাকি সেই রেকর্ডটা ভেঙে গেছে, এখন হচ্ছে গড়ে এগারো জন মারা যাচ্ছে। তো তারপরেও মানুষ যেন একটা সংহা মানে সহ্য ক্ষমতা বেড়ে গেছে, সর্বংসা হয়ে গেছে মানুষ আর কি। তারপরে মানুষ অপেক্ষা করছে, গণমানুষ অপেক্ষা করছে নির্বাচনের জন্য। সেরকম একটা অবস্থায় এই যে ওনাদের হাফিজ সাহেব কক্সবাজারে, তার মনোনয়নপত্র বাতিল হয়ে গেছিল, আপিল করছেন, হওয়ার পর এমন একটা সুর ধরলেন, তাদের আরো কয়েক জায়গায় নানা কারণে বাতিল হয়েছে, এর মধ্যে বেশ কয়েকটা জায়গায় আছে দ্বৈত নাগরিকত্বের জন্য বাতিল হয়ে গেছে।
কিন্তু এমন একটা সুর তুললেন যে লেভেল প্লেইং ফিল্ডই নাকি নষ্ট হয়ে যাচ্ছে, লেভেল প্লেইং ফিল্ডই নষ্ট হয়ে যাচ্ছে, তাদের হচ্ছে গিয়া ইয়া হয়ে গেছে। তা বিষয়টা হলো তাহলে তিনি কি নৈত মানে দ্বৈত নাগরিক না, কিংবা উনি কি হচ্ছে কখনো অভিযুক্ত হন নাই, ঠিক আছে, তো ফৌজদারি কোনো মামলায় বা কোনো বিষয়ে। তো যাই হোক, নির্বাচন কমিশনের আপিলে কিন্তু ঠিকই আজকে হচ্ছে গিয়ে হামিদ সাহেব মানে ছাড় পেয়ে গেছেন গতকাল, আর তিনি নির্বাচনে বৈধ প্রার্থী হয়ে গেছেন। তো তারপরে তাহলে এত কথাগুলো কেন বলা হলো? এটা কি নির্বাচন কমিশনকে প্রভাবিত করবার চেষ্টা? এটা কি তাকে ভয় লাগায় একটা প্রভাবিত করবার চেষ্টা কিনা, সেটা একটা বিষয় হয়। এরপর তো দেখলাম জোট নিয়ে নানা রকম খেলাধুলা হলো আর কি, কেউ কেউ নিজের দল, নিজের হাতে গড়া দল বিলুপ্ত করে যুক্ত হয়ে গেল বিএনপির সাথে। আবার কেউ কেউ দেখলাম বড় বড় কথা বললো, নতুন বন্দোবস্তের স্বপ্ন দেখাইলো মানুষকে, মানুষ তাদেরকে বিশ্বাসও করলো, মানুষের স্বপ্ন দেখা শুরু করলো। সেই স্বপ্নের মুখে ছাই মেরে, ঠিক আছে, স্বপ্নের বারোটা বাজায় দিয়ে তারা একদম একশো আশি ডিগ্রি পোল্টি খেয়ে তারা জামাত ইসলামের সাথে জোট করলো। এর আগে যখন বিএনপি তাকে তালিকা দিছিল আর কি, প্রাথমিক তালিকা, সেখান থেকে অনেক আসন ছেড়ে দিছিল। এবং তখন দেখা গেছে যে যাদের তাদের বড় বড় যখন নেতা আছে এনসিপি, তাদের আসনে বিএনপি প্রার্থীই দেয় নাই তখন। এবং তখন মনে হয়েছিল যে এরা বিএনপির সাথে জোট করবে। তখন তারা খুব মানে সগর্বে বলেছিল যে আমরা অন্যের ঘাড়ে মানে ভর দিয়ে রাজনীতি করব না, আমরা হচ্ছে গিয়ে তিনশো আসনই নির্বাচন করবো আর কি। এত বড় বড় কথার পর দেখা গেল পাঁচটা আসন দশটা আসনের জন্য তদবির, অতঃপর তিরিশটা আসন নিয়ে খামতি হলেন। এবং ক্ষমতার লিপ্সার প্রশ্নে তারা তাদের নৈতিকতার জায়গা, তাদের আদর্শের জায়গায় তারা আত্মসমর্পণ করলেন ক্ষমতার লিপ্সার জায়গায়, ঠিক আছে। তাদের কৌশল এখন তাদের নীতির চেয়ে বড়। কৌশলটা কিসের জন্য? ক্ষমতা অর্জনের জন্য আর কি। এরকম এক পরিস্থিতির মধ্যে গতকাল আরেকটা একটু মানে খুব মানে গভীর চিন্তার উদ্রেক করে এমন একটা ঘটনা ঘটছে, খুব সামান্য ঘটনা। প্রায় প্রায় তো বলে রাজনীতিবিদরা লেভেল প্লেইং ফিল্ড নাই, লেভেল প্লেইং ফিল্ড নাই। আমার খুব মনে আছে ছোটবেলায় আমরা তখন ম্যাট্রিক পরীক্ষা দিচ্ছি, আর তার আগ দিয়ে উনিশশো একানব্বই সালে নির্বাচন হলেন। উনিশশো একানব্বই সালে নির্বাচনের সময় আমাদের দেশের দুই নেত্রী দুই রকম কথা বললেন। খালেদা জিয়া একানব্বই সালে নির্বাচনের সকালবেলায় বললেন, ঠিক আছে, এই নির্বাচনে কারচুপি হতে পারে, আর শেখ হাসিনা বললেন এই নির্বাচনের রায় সবাইকে মেনে নিতে হবে। কিন্তু রাতের গভীর রাতে দৃশ্যপটটা পল্টে গেল, ঠিক আছে, ঠিকই নির্বাচনের রায় গেল খালেদা জিয়ার পক্ষে। তো এরকম বলেই থাকে আমার দেশের নেতা নেত্রীরা যুগ যুগ ধরে, তো সেটা হতেই পারে। কিন্তু একটা জিনিস খুব হচ্ছে মানে সিগনিফিকেন্ট, সেটা হচ্ছে নাহিদরা দেখা করলেন, নাহিদদের সাথে দেখা করলেন ইউরোপীয় ইউনিয়নের প্রতিনিধিবৃন্দ, এবং তাদের কাছে সে বিষয়টা তুলে ধরলেন।
প্রতিনিধি
তাহলে বিষয়টা কি? বিষয়টা হচ্ছে দেশে নানান ভাবে আপনি নির্বাচনটাকে বিলম্বিত করতে পারেন নাই, এখন কি পশ্চিমা বিশ্বের সহায়তায় এই নির্বাচনকে হচ্ছে বরবাদ করতে হবে, এই নির্বাচনকে বানচাল করতে হবে? তো বিষয়টা হলো সেদিকে যাওয়ার কি সুযোগ আছে কিনা। তারপর পরেই হচ্ছে এই যে আপনার বাহরুল সাহেব, এই পুলিশের আইজি মহাপরিদর্শক, হ্যাঁ বাহরুল, তিনি বলে দিলেন কি
ভারল রংপুরে গিয়ে তিনি বললেন যে তার পুলিশ প্রস্তুত না।
পুলিশ প্রস্তুত না। আরে ভাই, আপনি পুলিশ যে প্রস্তুত না, এটা আপনার বলা বড় মুখ করে বলার কিছু না, এটা আপনার ব্যর্থতার ব্যাপার। এতদিন আপনারা সময় পাইলেন, ঠিক আছে, এতদিন সময় পাইলেন, ঠিক আছে, প্রায় বছর দেড়েক, এর মধ্যে আপনারা পুলিশকে পুনর্গঠিত করতে পারলেন না। পুলিশকে পুনর্গঠন আপনার পক্ষে করা আপনার পক্ষে করা সম্ভব হইল না। আসলে পুলিশ পুনর্গঠিত হবে কিনা সেটা পুলিশের আইজির উপর দোষ দিয়ে কি লাভ? নির্বাচন কমিশন কতটা দক্ষতার সাথে কাজ করবে, কতটা স্বচ্ছভাবে কাজ করবে, কতটা নিরপেক্ষভাবে কাজ করবে, সেটার জন্য তাদেরকে আর দায়ী করে কি হবে? কারণ এই সময়কালে যে নির্বাচনকালীন যে সরকার আছে, সেই সরকারের আসল সদিচ্ছা কি? আবার সে পূর্ণ কথা আবার বলতে হয়, নির্বাচনকে নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের অন্তরের কথাটা আসলে কি, এটা আমাদের আসলে বুঝে নিতে হবে। আর তার যারা যা অ্যাপারেটাস আছে, তার এই অ্যাপারেটাস গুলা, ঠিক আছে, তো যে কথা বলে সে কথা আসলে ওই তার কাছ তাদের কাছ থেকে যে মূল যে স্রোত, সে মূল স্রোত অনুযায়ী সেদিকেই তারা হচ্ছে গিয়ে নাও বাইয়ে চলে আর কি।
হুম, যে যেদিকে স্রোত ওইদিকেই তারা মূলত আওয়াজ দেয়।
হ্যাঁ, দিয়ে চলে। এবং স্রোতের মূল ইয়াটা কিন্তু গভর্নমেন্টই হয়। এটা বাংলাদেশের ক্ষেত্রে
তার মানে কি সরকার চাচ্ছে না নির্বাচন হোক?
হাইপোথেটিক্যালি বলছি, যতক্ষণ পর্যন্ত বারোই ফেব্রুয়ারি নির্বাচন না হয়, বারোই ফেব্রুয়ারি নির্বাচন সুষ্ঠুভাবে যদি হয়, তাহলে বুঝবো কাদম্বিনী মরে নাই, ঠিক আছে।
মরিয়া প্রমাণ করে দেয় নাই যে কাদম্বিনী
তাকে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করিয়াই তাহাকে প্রমাণ করিতে হইবে যে তিনি তার সদিচ্ছা ছিল আর কি।
দিচ্ছে।
যতক্ষণ পর্যন্ত তিনি নির্ধারিত তারিখে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর যতক্ষণ করছেন না, ততক্ষণ পর্যন্ত কিন্তু জাতি সন্দেহই করবেন যে তাহার অন্তরে কি কথা আছে।
একেবারেই। এই আরেকটা বিষয় আলোচনা করতে চাই, নির্বাচন তো গেল, নির্বাচনে আসলে কার অন্তরে কি আছে সময় বলে দিবে। মবের কথা বলছিলাম শুরুতেই, মব থামছে না, সরকার কি আসলে মব দ্বারাই পরিচালিত হচ্ছে কিনা?
এই ব্যাপারটা খুব ইন্টারেস্টিং এবং খুবই বিপজ্জনকও বটে।
আমি গতকালও এক জায়গায় এক আলোচনায় শুনছি যে এটা হচ্ছে জনস্রোত। হ্যাঁ, একজন বলছেন আর কি, তার নাম বলবো না, এটা একটা জনস্রোত। এই জনস্রোতকে যারা মব বলে তারা জুলাইয়ের চেতনাটাই বুঝে না। তা আমি খুব অবাক হলাম, বিস্মিত হলাম। ফলে সেখানে যে আলোচনা করেছি তার কিন্তু কিছুটা রিপিটেশন এখানে করতে বাধ্য হচ্ছি। সেটা হচ্ছে আমরা বললাম যে আমরাও ভাই এক সময় তো তরুণ ছিলাম, স্কুল ছাত্র ছিলাম, এরশাদ বিরোধী আন্দোলন সে সময় করেছিলাম আমরা, আমাদের প্রচন্ড আবেগ ছিল এবং এই স্বৈরাচারী এরশাদের বিরুদ্ধে রক্তাক্ত আন্দোলন করেছি।
একেবারে।
সে সময় আসলে আমাদের দুর্ভাগ্য, আমরা তখন তো সেলফি তুলতে পারতাম না, মোবাইল ছিল না, তখন সামাজিক মাধ্যম ছিল না। ওনাদের যে অত্যাচার, সেই সময়কে স্বৈরাচারের যে অত্যাচার, নিপীড়ন, হত্যাকাণ্ড, এবং খবরও তো কোথাও থেকে কোথাও কোনো খবর, এক এক উপজেলার খবর এক উপজেলা জানতো না আর কি। এবং জাতীয় দৈনিক লাগতো, দুদিন লাগতো একটা উপজেলায় পৌঁছাইতে, বাংলাদেশের এই প্রান্ত থেকে ওই প্রান্তের একটা খবর পৌঁছাইতে আহ সাত দিন লাগতো আর কি।
হ্যাঁ, একটা এলাকায় পৌঁছতে গিয়ে।
তো এরকম একটি অবস্থার মধ্য দিয়ে শুধু বিবিসি শুনে শুনে মানুষ দিক নির্দেশনা পাইতেন আর কি।
হুম
তো সেরকম এক অবস্থার মধ্যেও আমাদের আমরা প্রচন্ড মানে ইয়ার সাথে, সাহসের সাথে লড়াই করেছি। এবং সে সময় জনস্রোত ছিল, সে সময় প্রেশার গ্রুপ ছিল স্বৈরাচার এরশাদের পতনের পরও, কিন্তু সেই সেটা সত্যিকারের জনস্রোত, স্বতঃস্ফূর্ত জনস্রোত, সেই স্বতঃস্ফূর্ত জনস্রোত মবে রূপান্তরিত হয় নাই, মবে রূপান্তরিত হয় নাই সেটা, ঠিক আছে, এবং মবে রূপান্তরিত হয় নাই। এবং আজকে যেটাকে হচ্ছে, এটাকে আমরা দেখেছি নানান ভাবে নানান মাধ্যমে আমরা দেখেছি মবকে জাস্টিফাইড করবার জন্য, মবকে জাস্টিফাইড করবার জন্য। প্রথম প্রথম তো আপনারা মিডিয়াতে লিখতেন, বলতেন এটা মব জাস্টিস, মব জাস্টিস হচ্ছে।
হুম
তখন আমরা মব জাস্টিস শব্দটার বিরুদ্ধে কথা বললাম, this is not a mob justice, this is mob lynching. যখন কাউকে হত্যা করা হচ্ছে, this is mob lynching.
Absolutely.
যখন সেখানে হচ্ছে সন্ত্রাস হচ্ছে, this is mob violence. এবং আমরা দেখলাম যে ছোট ছোট কোমলমতি ছেলে মেয়ে, স্কুলের ছেলে মেয়েরা, তারাও তাদের প্রধান শিক্ষক বা অধ্যক্ষের লাঞ্ছিত করছেন। হ্যাঁ, এটা মানে এক হাজার কেসের মধ্যে চার পাঁচটা কেস এরকম সত্যি থাকতে পারেন যেখানে একজন শিক্ষক শিক্ষক সুলভ আচরণ করছেন না, এরকম থাকতে পারে। আহ কিন্তু এই জায়গাটাতে আমাদের সেই সময় দেখবেন যে আজকে প্রফেসর ডক্টর ইউনূসের যে গ্রহণযোগ্যতা, দু হাজার চব্বিশের আগস্টে তার গ্রহণযোগ্যতা কিন্তু হচ্ছে অন্য মাত্রায় ছিল, তার একটা সার্বজনীন গ্রহণযোগ্যতা ছিল।
হুম
তখন যদি তিনি ওই প্রাথমিক স্তরে, ওই প্রাথমিক স্তরে যদি তিনি হচ্ছে বেশ গুরুত্ব নিয়ে এই তরুণদেরকে বোঝানোর চেষ্টা করতেন এবং হচ্ছে গিয়ে সব মানুষকে বোঝানোর চেষ্টা করতেন যে দেশে হচ্ছে গিয়ে মবের শাসনের দিকে আমরা যাব না, আইনের শাসনের দিকে আমরা যাব, তাহলে সিচুয়েশন কন্ট্রোল করা যেত। সিচুয়েশন আজকে এই জায়গায় হতো না। আজকে বাহরুল সাহেবদেরকে হচ্ছে গিয়ে মিডিয়ার সামনে এসে হচ্ছে আহ নিজের অক্ষমতার কথা বলতে হতো না আর কি। কিন্তু তারা করেন নাই তখন। তখন তিনি অনেকটা সচেতন ভাবে বিষয়টা এড়িয়ে গেছেন, সেই সচেতন ভাবে কনসাস ইগনোরেন্সের মাধ্যমে বিষয়টা দেখেছেন এবং দেখে দেখে এখন যে জায়গায় এসেছে, সে হাদি মৃত্যুর পরে কিন্তু প্রধান উপদেষ্টা বলেছেন যে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে হবে, আবেগকে নিয়ন্ত্রণ রাখতে হবে। কিন্তু এখন তো বলে লাভ নাই, গুলি তো অনেক আগেই বেরিয়ে গেছে। গুলি বেরিয়ে যাওয়ার পর তো আর তার ইন্ডিকেশন আপনি চেঞ্জ করতে পারবেন না, ডিরেকশন আপনি চেঞ্জ করতে পারবেন না। তো যাই হোক, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে এখন আমরা যা দেখছি যে ইসলামী ছাত্র শিবির, ইসলামী ছাত্র শিবিরের কর্মীরা, এটা কি শুধু মাত্র চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ঘটনা? না, এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঘটেছে, এটা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ঘটেছে এবং এটা ধারাবাহিকতা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ঘটেছে। আমরা অপেক্ষা করব জাহাঙ্গীরনগর এবং জগন্নাথ এরকম ঘটনা ঘটতে পারে আর কি। এবং এটাই হচ্ছে ইসলামী ছাত্র শিবিরের হচ্ছে আসল চেহারা, এটাই হলো শিবিরের আসল চেহারা। যেই চেহারা আমরা আশির দশক নব্বই দশকে দেখতাম, ঠিক আছে, সেই চেহারা ফিরে এসেছে আর কি। কারণ ইসলামী ছাত্র শিবির মনে হয় বাংলাদেশে একমাত্র ছাত্র সংগঠন যাদের হাতে শিক্ষক হত্যাও হয়েছে আর কি। শুধু শিক্ষক লাঞ্ছিত না, অতীতে শিক্ষক হত্যাও হয়েছে ইসলামী ছাত্র শিবিরের দ্বারা আর কি। তো ছাত্র শিক্ষক উভয়কে হত্যাকারী সংগঠন হচ্ছে ইসলামী ছাত্র শিবির। অনেকে বলে যে জামাতকে উনিশশো একাত্তর সালের ঘটনার জন্য হচ্ছে যদি ক্ষমা প্রার্থনা করে তাহলে জামাতকে ভোট দেবো আর কি, অনেকে বলে আর কি। আমার তো খুব হাসি পায় আর কি। পরের গুলো কি হবে, পরের গুলো কি হবে? আমাদের বড় ভাই ডাক্তার জামাইল আক্তার রতন, তাকে যে হত্যা করা হলো, কি হবে? কি হবে আমাদের শহীদ সঞ্জয় তালপাত্রকে হত্যা করা হলো, আমাদের শাহাদাত হোসেনকে হত্যা করা হলো, এরকম অসংখ্য মানুষকে হত্যা করেছেন। অসংখ্য ছাত্র ইউনিয়ন কর্মী, ছাত্র দলের কর্মী, লীগের কর্মী, জাসদের কর্মী, মৈত্রীর কর্মী, অসংখ্য মানুষকে হত্যা করেছেন তারা, ছাত্রদের হত্যা করেছেন, শিক্ষকদের হত্যা করেছেন। এটা তো তারা চালাই যাচ্ছে, করেই যায় আর কি। তো এটা এইটাই হচ্ছে তাদের কালচার। যেহেতু তারা হচ্ছে আহ এই মুহূর্তে এক ধরনের পাওয়ার লিডটা করছে, আপনি যখন পাওয়ার লিডটা করবেন, আপনি যখন হচ্ছে কমফোর্ট পজিশনে থাকবেন, তখন আসলে আপনার আসল চেহারাটা বেরিয়ে যায় আর কি, আসল চেহারাটা বেরিয়ে গেছে। এখানে তরুণ, এখানে জেনজি, এদের এইভাবে দায় দায়িত্ব দেওয়ার কোনো সুযোগ নাই, কারণ শিবির তো কোনো স্বতঃস্ফূর্ত সংগঠন না। আচ্ছা, এটা খুবই নার্সারি করা হয়, এটা একটা প্যারেন্ট অর্গানাইজেশন আছে, তার নাম জামাত ইসলাম, ঠিক আছে? সেই জামাত ইসলামের চাষে এরা চাষাবাদ হয় আর কি। এই চাষাবাদের মধ্য দিয়ে আসলে এই ফসল তারা লাগিয়েছিল, এই ফলের বীজ লাগিয়েছিল, এই ফল এখন গাছে ধরেছে আর কি।
না, এখন প্রশ্ন হচ্ছে এই মব কি আসলে সরকারই জিইয়ে রাখতেছে নির্বাচনকে ডিলে করা কিংবা নিজের ক্ষমতাকে প্রলং করার জন্য?
সরকারের ক্ষমতাটা যে আসলে কত, এটা নিয়ে তো জনগণের মধ্যে প্রশ্ন আছে যে ক্ষমতা আসলে কে, ক্ষমতায় কি ইউনূস সাহেব আছে, না নাহিদ আছে, নাকি হচ্ছে জামাতের আমির শফিকুল ইসলাম আছে, নাকি অধুনা তারেক জিয়া? মানুষ তো খুব কনফিউজড হয়ে যায়, ঠিক আছে, ক্ষমতা আসল কে আছে আর কি। প্রশাসন এখন কার ইঙ্গিতে চলে, এটাও তো অনেকে কখনো কোথাও কোথাও মনে হয় জামাত ইসলামের ইঙ্গিতে চলে, অধুনা মনে হয় বিএনপির ইঙ্গিতে চলে, আবার টেলিভিশন দেখলে মনে হচ্ছে যে কিছু কিছু ইয়ে আছে, তারা সরকারের কাজটা আমার কাছে মনে হচ্ছে এখন টিভিতে এসে লিপ সার্ভিস দেওয়া আর কি, লিপ সার্ভিস দেওয়া, বড় বড় অনুষ্ঠানে আনুষ্ঠানিক হচ্ছে বক্তব্য দেওয়া, হাসি খুশি খুব সুন্দর চেহারা নিয়ে মিষ্টি মিষ্টি কথা বলা, এইটা ছাড়া তো আমি হচ্ছে আর সরকারকে সরকারি লাগে না আর কি দেখতে, খালি গদিটা আছে, ক্ষমতাটা আসলে তারা অনেকটাই হারিয়ে ফেলেছে আর কি। এখন এই ক্ষমতাটাকে প্রলম্বিত হলে অনেকেরই লাভ, শুধুমাত্র অন্তর্বর্তীকালীন সরকারের যারা মন্ত্রী উপদেষ্টা আছেন তাদের লাভ তা না, এটাতে অনেকেরই লাভ রয়েছে এই এই এরকম একটা সিচুয়েশন যত লং লাস্ট করবে। কিন্তু নির্বাচিত সরকার যদি না আসে কিংবা নির্বাচন যদি না হয়, স্থিতিশীলতা যদি না ফিরে আসে, তাহলে দেশের অর্থনৈতিক কর্মকাণ্ডের থেকে শুরু করে আইন শৃঙ্খলা পরিস্থিতি শুরু করে এটা সে এটা যে ক্রম অবনয়ন ঘটছে, ক্রম মানে দিনকে দিন এটা হচ্ছে যে খারাপ থেকে খারাপতর দিকে যাচ্ছে, এইটা ঠেকানো যাবে না আর কি, বরঞ্চ এক ভয়ঙ্কর জায়গায় আমরা চলে যাব আর কি। তো এমন মব তৈরি হবে যে মবের হয়তো মানে ইয়াতে মানে গন্তব্য হবে যমুনা, এবং সেটা আমাদের ওই হাসনাত আব্দুল্লাহর মতো নাটকীয় মব হবে না আর কি। হ্যাঁ, ওটাকে পানি দিয়ে ঠান্ডা করতে করা যাবে না, খাওয়া দেওয়া যাবে না, ওই মব হয়তো একেবারে যমুনার বাড়িঘর ভেঙে ভিতরে ঢুকে চলে যাবে, ঠিক আছে।
হুম,
ফলে আপনি সাপ নিয়ে খেলছেন, ঠিক আছে, এই সাপ কিন্তু সাপই, আজকে অন্যকে ছোবল দেবে, কালকে আপনাকেও ছোবল দিতে পারে। অতএব সাধু সাবধান, হুঁশিয়ার ইন্টারিম গভর্নমেন্ট।
আমরা একটা জিনিস খুব লক্ষ্য করলাম যে এই মব শুধুমাত্র চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মব দিয়েই তো সংখ্যালঘুদের হত্যা করা হচ্ছে, এবং এইসব ঘটনায় যখন প্রতিবেশী দেশ থেকে বিবৃতি আসে, সরকার একেবারেই এগুলাকে আমলে নেয় না, হালকা করে দেখে। এই পরিস্থিতি তো আমাদের প্রতিবেশীর সাথে সম্পর্ককে নষ্ট করছে, মবের কারণেই তো এগুলো করছে নাকি?
আসলে ধরেন ভারতের ভারতে এখন ক্ষমতায় আছে জামাত ইসলাম টাইপের একটা সরকার, জামাত ইসলামের খালতো ভাই সেটা হলো বিজেপি, ঠিক আছে। বাংলাদেশে এরা ইসলামী রাজনীতি করে, ও দেশে ওরা হিন্দুত্ববাদী রাজনীতি করে, এটাই পার্থক্য আর কি। তো এই ধরনের রাজনীতির একটা কৌশল হচ্ছে, ধরেন নির্বাচন আসছে, তখন আমরা একটা খবর পাঠায় মানে প্রকাশ করতে হবে, আমরা পারমাণবিক বোমা আবিষ্কার করছি, ব্যাস। ভোটের ক্ষেত্রে তাদের যে সংকট ছিল পাঁচ বছর ধরে, তাদের যে দুঃশাসন ছিল মানুষ ভুলে যায়, ও আমরা এখন হচ্ছে সুপার পাওয়ার হয়ে যাচ্ছি। বা কখনো বলে আমরা একটা ট্রিলিয়ন ডলারের মানে বিলিয়ন ডলারের আমরা এই বাজেট করছি, কিংবা খাট করে চায়নার সাথে একটা যুদ্ধ বাজলো বা একটু পাকিস্তানের সাথে একটু গোলাগুলি হলো, ব্যাস দেশের জনগণ সবকিছু ভুলে যায়। পাকিস্তান বিরোধিতা বা চায়না বিরোধিতা এগুলাতে তারা মজে গেল, বিজেপি তরি পার হয়ে গেল আর কি। এরকম একটা কৌশল আছে। তো বাংলাদেশেরও আমি দেখি ইন্টারিম গভর্নমেন্ট এবং তাদের সমর্থক রাজনৈতিক দলগুলোর মধ্যে এই ধরনের একটা প্রবণতা তৈরি হয়েছে আর কি, ঠিক আছে, তৈরি হয়েছে যে অনেকটা জোর করে হোক, একেবারেই যে বস্তুগত উপাদান নাই ভারত বিরোধিতার, এটা তো আমি বলতে পারবো না। ঐতিহাসিকভাবে আমার তিস্তা গঙ্গার পানি সমস্যা এটা যেমন আছে, সীমান্তের যে সংঘাতের ব্যাপারগুলো এটাও আছে, আহ সীমান্তে মানুষ হত্যার ব্যাপার রয়েছে, আহ আরো হচ্ছে গিয়ে বিভিন্ন সময় আমাদের সরকারগুলো, বিশেষ করে আওয়ামী লীগ সরকার অনেক ক্ষেত্রে অনেক যে বাণিজ্যিক চুক্তি আছে সেগুলো সমতার মধ্যে দিয়ে করে নাই, অর্থাৎ একটা নতজানু পররাষ্ট্রনীতি বাংলাদেশের ছিল অতীতে। এবং এই জায়গাটা বিষয়টা হলো এরকম, আমার কাছে যেটা মনে হয়েছিল যে তারা যতটা চায় না তার চেয়ে বেশি হচ্ছে আমাদের মানে রাষ্ট্রনায়করা বেশি দিয়ে দেওয়ার ধান্দা করতো আর কি, যে এক ধরনের সাপোর্ট পাওয়ার জন্য। এটা তো মানুষকে বিক্ষুব্ধ করেছে, সংক্ষুব্ধ করেছে, এটা সঠিক, কিন্তু সেই সংক্ষুব্ধতা কিন্তু একটা লিমিট। মানুষ চায় না যুদ্ধ, মানুষ চায় না হচ্ছে সংঘাত, মানুষ চায় না, মানুষ মানুষ এই দেশের মানুষের সাথে ভারতের সাধারণ মানুষের মধ্যে হচ্ছে সংঘাত হোক মানুষ চায় না, ঠিক আছে। একটা দেশে ওই দেশের একটা সরকার বা একটা রাজনৈতিক দল তার একটা সমস্যা থাকতে পারে, কিন্তু সাধারণ জনগণ হচ্ছে গিয়ে কিন্তু মৈত্রী চায়, সাধারণ জনগণ কিন্তু শান্তি চায়। এবং এই জায়গা থেকে বিষয়টাকে একটা অশান্তির দিকে ঠেলে দেওয়ার জন্য নানা রকম উস্কানিমূলক বক্তব্য, নানা রকম প্রভোকেটিভ বক্তব্য তারা দিচ্ছে। এবং একই সাথে আমরা দেখতে পাই ঢাকা, চট্টগ্রাম বা বিভিন্ন জায়গায় পাকিস্তানি আহ সামরিক এবং বেসামরিক নানান ধরনের মানুষের আনা এবং গোনা, ঠিক আছে। বা আমাদের বড় বড় চিটাগাংয়ের বড় ধরেন আপনার রেডিসন ব্লু বা বিভিন্ন হোটেলে যদি চেক করেন যে সেখানে পাকিস্তানি নাগরিকদের যে আসা এবং যাওয়া অনেকখানি বেশি, তারা সবাই কি ট্যুরিস্ট? না, তারা ট্যুরিস্ট না, তারা আসলে কারা? তো এরকম হচ্ছে পাকিস্তানি নাগরিক আসতেছে বা পাকিস্তানি সামরিক বা গোয়েন্দা সংস্থার লোকদের আহ কারবার বাড়তেছে এখানে, ঠিক আছে। আবার হচ্ছে এখানে নানান সামরিক ব্যাপার স্যাপারে চুক্তি টুক্তি হতো হতে হচ্ছে আর কি, অত বেশি আমার জানা নাই, জ্ঞান নাই। তো এইরকম ভাবে একটা ভারত বিরোধী যুদ্ধাংদেহী পরিস্থিতি তৈরি করে হয়তো আমাদেরকে ব্যস্ত রাখা যাবে, হ্যাঁ, আপনার তরুণদেরকে একটা অ্যাডভেঞ্চার, একটা থ্রিল দেওয়া যাবে, কিন্তু ভয়ঙ্কর ভয়ঙ্কর পরিস্থিতির মধ্য দিয়ে বাংলাদেশ যাবে আর কি। ইউক্রেনকে দেখে এই শিক্ষাটা নেওয়া প্রয়োজন আর কি, আজকের ইউক্রেনকে দেখে।
অসংখ্য ধন্যবাদ ডাক্তার সাজেদুল হক রুবেল দেশবার্তা টকশোতে সময় দেওয়ার জন্য। প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন আপনারা দেশবার্তা টকশো। আগামীকাল আবার অন্য কোনো অতিথি নিয়ে নিশ্চয়ই আপনাদের সামনে হাজির হবো। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, নিরাপদ থাকবেন এবং দেশবার্তা টকশো ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। সবাইকে শুভ সন্ধ্যা। আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।
ধন্যবাদ বিপুল ভাই।